তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দেবে আর কিছুক্ষণ পরেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের একদম সেরা মানের অর্গানিক খাদ্যগুলোর একটি। আর এই অর্গানিক খাদ্য বাংলাদেশের আর কোথাও কেউ এইভাবে উৎপাদন করে কিনা সেটি আমার জানা নেই। তো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শ্রীমঙ্গল যাচ্ছে একটা গাড়ি, আফজাল হোসেন চেয়ারম্যান, তিনি হলেন আমাদের একজন সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাই আমাদের কাছ থেকে প্রতিনিয়ত মাল নিচ্ছেন। আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেখাচ্ছি। তারই ধারাবাহিকতা অনুযায়ী আমরা আজকে আসছি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে, যেখান থেকে তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দেবে আর কিছুক্ষণ পরেই। আমরা একটু আপনাদেরকে বলে দেই যে এই আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের মোবাইল নাম্বারটা। আফজাল হোসেন চেয়ারম্যান ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো zero one seven double nine two zero two nine eight zero. এটা হলো আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের মোবাইল নাম্বার। আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর ত্রিশ আইটেমের একদম অর্গানিক যে খাদ্যটা আছে, সেই খাদ্যটা যারা খাওয়াচ্ছেন এবং যারা খাওয়াবেন বলে ভাবছেন, আমরা তাদের প্রত্যেককেই এই আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের কাছ থেকে মালটা নেবার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমরা আপনাদেরকে একটু তথ্যভিত্তিক কথা বলার চেষ্টা করব। সেটা হলো যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু ছোট বড় সব ধরনের গরুর খামার রয়েছে। আর এই গরুর খামার থাকলেই কিন্তু খাদ্যের চিন্তাটাই সবার প্রথমে আমাদের নজরে নিয়ে আসতে হয়। কারণ খাদ্যটা হলো এমন একটা বিষয় যেটা যে প্রাণী তার খাদ্য লাগবেই। তো এই খাদ্যটা যদি নির্ভেজাল অথবা যদি ভালো মানের হয় তাহলে কিন্তু সব ক্ষেত্রেই আপনি উপকৃত হবেন। আপনি যেমন রোগবালাই থেকে মুক্ত থাকতে পারবেন, আপনি তেমনি লাভবানও হতে পারবেন সব দিক থেকে। কারণ আপনার এই খাদ্যটা গ্রহণ করে আপনার পশুটা মোটা তাজাও যেমন হবে, আবার দুধ উৎপাদনেও আপনাকে ভালো ভূমিকা রাখবে। আর সেই সঙ্গে যারা আমরা ইতিপূর্বে কাদের ভাইয়ের সঙ্গে আলোচনা করেছি, আপনারা ভিডিওগুলো দেখেছেন যে আমাদের দেশের বর্তমানে গাভী গরুর বা যে বকনা গরুগুলোর কিছু সমস্যা দেখা দেয়। সেই সমস্যাগুলো হলো যে এইগুলো সঠিক সময় কিন্তু এই প্রজনন ক্ষমতা এদের থাকে না, অথবা আসে না, অথবা থাকলেও নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয় এগুলো কিন্তু আমাদের যারা বিশেষজ্ঞ রয়েছেন বাংলাদেশের এই পশু বিষয়ে বা এই লাইভ স্টক সেক্টরে, তারা কিন্তু ইতিপূর্বে বহু আলোচনা করেছেন এবং বহুভাবে এগুলোকে চিহ্নিত করেছেন যে এইগুলো কেন হচ্ছে, সেগুলো কিন্তু আমরাও তুলে ধরেছি। একটু আবারও বলতে চাই যে আমাদের দেশে এখন বেশিরভাগ লোকই কিন্তু আপনারা এই ফিড জাতীয় খাদ্য খাওয়াচ্ছেন, যেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি জমে যায় এই প্রত্যেকটা গবাদি পশুর মধ্যে। আর এই চর্বিগুলোই কিন্তু এই পশুগুলোকে এই বিপদযুক্ত করছে, নয় বিপদমুক্ত করছে। কারণ আপনারা জানেন যে এই সমস্ত পশুগুলো কিন্তু যখনই অতিরিক্ত তেল চর্বি ভিতরে জমে যাচ্ছে তখন কিন্তু এরা কনসেপশন রেট কিন্তু এদের কমে যায়। এটা আমরা যতটুকু জেনেছি, আমাদের যারা বিশেষজ্ঞ ডাক্তারগণ আছেন বা এই বিষয়ে যারা লেখাপড়া করছেন, গবেষণা করছেন, তারা কিন্তু এরকম আলোচনা করেছেন বা আমরা বিভিন্ন যে ট্রেনিংগুলোতে অংশগ্রহণ করেছি নিজেরাও যেমন আপনারাও করেছেন, আপনারাও এগুলো নিশ্চয়ই জেনে থাকবেন। তো সেখান থেকে যদি আপনারা এই অর্গানিক খাদ্যটা খাওয়াতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার পশুর জন্য মঙ্গল হবে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আসুন একটু জেনে নেই যে কাদের ভাই বরাবর বলে আসছেন যে এই খাদ্যটা প্রায় আঠাশ থেকে ত্রিশ ধরনের উপাদান দিয়ে প্রস্তুত করে আসছেন। আসুন আমরা যে আঠাশ থেকে ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা এতক্ষণ বর্ণনা করলাম এই ত্রিশটা আইটেম নিয়ে। সেই সঙ্গে আপনাদের সামনে এখন একটু তুলে ধরতে চাই যে এই খাদ্যটা আপনারা কোন কোন মাধ্যমে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে পেতে পারেন। আমরা বাংলাদেশের প্রায় সকল প্রান্তে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা পৌঁছে দেওয়া হচ্ছে, যে খাদ্যটা আপনি আপনার ব্যক্তিগত খামারে ব্যবহার করতে পারবেন, অথবা কেউ যদি বিজনেস করতে চান তারাও চাইলে এখানে আপনার ডিলারশিপ নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। আপনার জন্য একদম সহজ পন্থায় এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাকে ডিলারশিপ দিচ্ছে। আর সেই সঙ্গে যারা অল্প পরিসরে এই মালগুলো নিয়ে আপনি খাওয়াতে চাচ্ছেন আপনার খামারে, অথবা আপনার একটা দুটা গরু আছে সেখানেও আপনি চাইলে এক দুই বস্তা করে বা যে যে কয়টা খুশি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই আছে। আপনারা চাইলে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে আপনি নিতে পারবেন এই সুন্দর মিক্সচার গোখাদ্যটা। তো সকল খামারি ভাইদের মঙ্গল কামনা করছি, সবার জন্য শুভ হোক প্রতিটি দিন, সেই প্রত্যাশায় ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।